নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ ইভেন্টে স্বাগত। শেষ যাত্রার প্রস্তুতি নাও, কারণ নভেম্বর 2025-এ এমন কিছু ঘটতে যাচ্ছে যা শুনে তোমার মাথায় 440 ভোল্টের চমক লেগে যাবে। বছরে এমন মহাসংযোগ প্রথমবার হচ্ছে, যেখানে তিনটা বড় গ্রহের জোট তোমার জীবনে শুভ আর অশুভ দুই রকম ফলাফল নিয়ে আসবে। রাহু, মঙ্গল আর শনি এই তিন গ্রহ যখন একসাথে থাকে তখন কেউ কেউ রং বদলে রাজা হয়ে যেতে পারে, আর যদি কেউ রাজা হলেও ছোটখাটো ভুল করে তাহলে সে মানুষ রাস্তায় নামতেও পারে। আজকের ভিডিও যদি তুমি এড়িয়ে যাও তাহলে এটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে, কারণ নভেম্বর মাসে তোমার জীবনে একটা বড় সিদ্ধান্ত নেওয়ার সময় আসছে। এই ভিডিওটা একদম শান্ত মনের সঙ্গে শেষ পর্যন্ত দেখো, কারণ তোমার জীবনে এমন একটা সময় শুরু হবে যখন তুমি অনেক কিছু পেতে পারবে। কিন্তু যদি ভিডিও শেষ না দেখো তাহলে তোমার প্রতিদ্বন্দ্বীরা তোমার অধিকার ছিনিয়ে নেবে আর তুমি শুধু দেখতেই থাকবে। কোথাও বাজে কথা বলো না, কারণ গুরুজি তোমাকে একটা বড় রহস্য বলার কথা বলছেন এবং সেটি তোমারও মাথা ঘুরিয়ে দেবে আর বুঝতে পারবে যে মাসের শুরুতেই আমার এমন তথ্য হাতে এসে গেছে যার মাধ্যমে আমি পুরো মাসটাই দারুণ করে কাটাতে পারবো। কারণ শনি, রাহু আর মঙ্গল তোমার তৃতীয় স্থান থেকে চতুর্থ স্থানে যাচ্ছে, যার পুরো প্রভাব দেখা যাবে। বিবাহিত জীবনে কিছু বড় সমস্যা আসতে পারে, কিছু বড় সিদ্ধান্ত নিতে হতে পারে, ব্যাপক প্রভাব পড়বে। তোমার ব্যবসা, কাজ, চাকুরি পেশায় বড় ওঠানামা হতে পারে, বড় কোনো সিদ্ধান্ত আসতে পারে, পাশাপাশি তোমার উপর মিথ্যা অভিযোগও আসতে পারে। এই কথা তোমাকে ভবিষ্যতে বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। শুধু একটু সময় নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখা তোমার কাজ, আর এই ভিডিওতে এক এক গোপন কথা বলা গুরুজির দায়িত্ব। আগে মা রানীর সৎ ভক্তরা এই ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট বক্সে সত্যি মন থেকে জয় মাতাজি লিখে দাও। আজ তোমার খুব বড় কাজ যে কোনো অবস্থাতেই সফল হবে। নভেম্বর মাসে আমাদের টাকা বাঁচাতেও হবে আর টাকা বাড়াতেও হবে। কিন্তু মনে প্রশ্ন উঠছে, গত কয়েক বছর ধরে আমাদের জীবনে এত অস্থিরতা কেন? টাকা আসে চলে যায়, আমরা উপার্জন করি, ঘরেও টেকা যায় না, ঘরে নানা রকম ঝগড়া লেগেই থাকে, আর সাথে সাথে যার সাথে মেলামেশা করতে চাও তার সঙ্গেও শত্রুতা হয়। অবশেষে কোন গ্রহ তোমার জীবনে বছর বছর বরকত আসতে দিচ্ছে না। তাই তোমাকে তোমার কর্মের ফল সম্পর্কে অনেক সাবধান থাকতে হবে। মানুষ সবসময় বলে, হে উপরওয়ালে, তুই আমার সাথে এমনটা কেন করলি, আমি কারো কি ক্ষতি করেছিলাম? কিন্তু শনিদেব বলে, হে মানুষ, ঈশ্বর কখনো তোমার সঙ্গে ভালো বা খারাপ করেন না, তোমার নিজের কর্মই এই সিদ্ধান্ত নেয়
তোমার সঙ্গে ভালো হবে নাকি খারাপ হবে। আর গুরুজি তোমাকে খুব বড় সতর্কতা বলছেন, যদি তুমি চেতনা ছাড়াই কাউকে আহত করো, চেতনা ছাড়াই কারোর অধিকার কেড়ে খাও, এমন কাজ করো যা করতে তোমার মন নেই। কখনো কখনো যখন আমরা কিছু ভুল কাজ করতে যাচ্ছি তখন মনে একটা অনুভূতি আসে যে এটা করো না, এটা তোমার জন্য ভালো নয়, এটা তোমার মর্যাদার বিরুদ্ধে, এটা তোমার ইমেজ নষ্ট করবে। তবুও টাকার পিছনে, মানুষের মোহে আমরা সেই কাজ করে ফেলি। কিন্তু ঠিক সেই মুহূর্তেই একটা বড় তোমাকে খারাপ প্রভাব সহ্য করতে হতে পারে।
তোমার কর্মের পরীক্ষায় তুমি ফেলও করতে পারো। তারপর শনিদেব তোমাকে শাস্তি দেবেন আর তুমি বলবে আমার ভাগ্যটাই খারাপ। তাই গুরুজি তোমাকে সতর্ক করছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো মন দিয়ে বুঝে নিতে হবে যে তুমি যা কিছু করছো তা তুমি নিজে করছো না, এটা পরমাত্মাই করছে। কখনো কখনো মানুষ ভাবতে শুরু করে, এই বাড়িটা আমি বানিয়েছি, এই টাকা আমি উপার্জন করছি, আর সব কিছু আমারই। কিন্তু আসল ব্যাপার হলো দেবতাই দেন আর দেবতাই নেন। তোমার যা কিছু হয়েছে তা তাদের দেওয়া, তাহলে তোমাকে তার কদর করতে হবে। অন্যদের সঙ্গে ঠাট্টা করতে পারবে না, অপমান করতে পারবে না, আর নিজেকে খুব বড় ভাবতে পারবে না। শনিদেবের পরীক্ষা তোমার জীবনে চলছে। তোমাকে মিথ্যার সাথী হতে হবে না, সত্যকে গ্রহণ করতে হবে আর তোমার প্রতিটি কাজ কি অর্থবহ করতে হবে। যেমন প্রতিটি কাজ ভালো ভেবে করো, সেটা তোমাকে টাকা দিক বা না দিক। অনেক সময় আমরা এমন কাজগুলোকে হালকা করে নিই যেগুলো থেকে আমাদের কোনো লাভ হয় না, কিন্তু এখানে দৃশ্য কিছুটা আলাদা হবে। কিছু জিনিস দেখতে পাবে, কিছু অন্যরকম হবে। তোমার মনে হবে এখান থেকে লাভ হবে, কিন্তু ওখান থেকে ক্ষতি হবে। যেখানে তুমি হাত ছেড়ে দেবে ঠিক সেখানে তোমার অনেক লাভ লুকিয়ে থাকবে। তাই কিছুই কমজোর মনে করো না। জীবনে এগোতে হলে কখনো কখনো লাভ ছাড়াই হাত মিলাতে হবে, কখনো কখনো লাভ ছাড়াই কাজ করতেই হবে। এটাই তোমার জয়ের চাবিকাঠি, এটাই শনিদেবের পরীক্ষা। এখন তোমার ওপর কোনো মহিলা বা কোনো কোম্পানি মিথ্যা অভিযোগও আনতে পারে, কারণ কোথাও না কোথাও গত কিছুদিনের একটা ধারাবাহিকতা বাকি আছে যা তোমার ভাগ্যে আসতে পারে। এখন এমন পরিস্থিতি যেন জেলে না যায়, আদালত কাচেরি পর্যন্ত না যায়, এজন্য তোমাকে নিজের মন শান্ত রাখতে হবে। নভেম্বর এই মাসের সম্ভাবনা পুরোপুরি তৈরি হচ্ছে। ঘরে ভাগাভাগির পরিস্থিতি তৈরি হতে পারে, পরিবারের মধ্যে মন মোটা ভরা হতে পারে। তোমাকে খুব সাবধান থাকতে হবে। যদি তুমি বারবার একই ভুল করো তাহলে সেই ভুল তোমাকে বড় সংকটে ফেলতে পারে। খুব খেয়াল রাখতে হবে, তোমার কথায় মধুরতা আনতে হবে এবং খুব সতর্ক থাকতে হবে যেন আমার মাধ্যমে তোমার মন, শব্দ বা বাক্যের কোনো ভুল অর্থ বা কষ্ট কারোর কাছে না পৌঁছায়, না হলে সেটাই তোমার জন্য পরবর্তীতে বড় দুঃখের কারণ হবে। রাহু এমন একটি গ্রহ যা মানুষকে মাত্র 4 থেকে 5 দিনে অনেক প্রভাবিত করতে পারে,
করোড়পতি বানাতে পারে। যখন রাহুর যোগ সংযোগ বসে তখন মানুষ দ্বিগুণ রাত চতুর্গুণ উন্নতি করে। তুমি শুধু এটুকুই খেয়াল রাখো যে তোমার জীবনে রাহু অনেক কিছু দিয়ে যেতে চলেছে এবং নভেম্বর এই মাসে সুখের মেলা বসতে চলেছে। তোমার জীবনে একের পর এক আনন্দ আসবে। শুধু তোমার এই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো, কারণ গুরুজি এক এক করে সব সুখের কথা বলবেন এবং তোমাকে কোন দিকে সতর্ক থাকতে হবে, কোন ভুলগুলো করা যাবে না তার পুরো তথ্যও দেবেন। তুমি একটু সময় বের করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমার প্রতিটা কাজ খুব ভালোভাবে সম্পন্ন হবে। প্রথমেই বলতে হবে, তোমার জীবনে আটকে থাকা টাকা ফিরে আসার যোগ্য হয়ে উঠছে। কোথাও যদি তুমি কোনো বিনিয়োগ করে থাকো, সেই বিনিয়োগ অনেক বাড়তি মুনাফা নিয়ে তোমার ভাগে আসবে।
গুরুজি তোমাকে একটা বড় কথা বলছেন। মাঝে মাঝে আমাদের মনে হয় যে আমাদের আটকে থাকা টাকা আর ফিরবে না, আর আমরা সেই টাকাকে ভুলে যাই। ভাবি যে ও মানুষটির কাছে অনেক প্রার্থনা করেছি, হাতও জোর করেছি, তবুও টাকা আসছে না, তাহলে এখন আর কি করা যাবে? কিন্তু এখন নভেম্বর মাসে এমন একটা যোগ তৈরি হবে যে আটকে থাকা টাকা চারদিকে থেকে আসতে শুরু করবে। টাকা এলে পকেট ভরে যাবে, আর পকেট ভরে গেলে তোমার জীবনে অনেক সুখ আসবে। কিন্তু যদি তুমি সেই টাকাটা সবটাই ফাঁকা খরচে উড়িয়ে দাও, তাহলে আসা সুখ আবার চলে যাবে। কারণ টাকা এলে যারা নিজেদের নিয়ন্ত্রণ হারায় তারা মূর্খ, কিন্তু যারা টাকা এলে ভাবে এই টাকাটা কোথায় আর কিভাবে সঠিকভাবে কাজে লাগাবো, তারা ভবিষ্যতে ধনী হয়। তাদেরকেই সবাই বড় মানুষ বলে। তাহলে তোমাকে তোমার খরচ নিয়ন্ত্রণ করতে হবে, ইচ্ছে পূরণ করতে হবে, কিন্তু ভবিষ্যতের কথা মাথায় রেখে। সাথে সাথে যদি তোমার কোনো জরুরি কাজ থাকে, সেটাও করার সুযোগ তৈরি হচ্ছে। কোনো না কোনোভাবে টাকা জোগাড় হয়ে যাবে, আর ছোটোখাটো যে কোনো সমস্যা নভেম্বর মাসে সারিয়ে ফেলা যাবে। কিন্তু একদম খেয়াল রাখতে হবে, তুমি একা কোথাও যাবে না, কারণ তোমার কারো সঙ্গ দরকার হবে। সেটা বন্ধু হোক, স্ত্রী হোক, বাবা মা হোক, কারণ তোমার বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্র হতে পারে। আর যদি কেউ তোমার পাশে থাকে, তাহলে সেই ষড়যন্ত্র থেকে বের হওয়া সহজ হবে। আমি তোমার সাহায্য করতে পারি। অনেকবার মানুষ তোমাকে ফাঁদে ফেলে দিয়েছে, তোমার ভুল বুঝে তারা সবসময় তোমাকে নিজের কাজ করিয়েছে। কিন্তু এখন সময় এসেছে নিজের জন্য বড় কিছু করার, আর মানুষের চালাকির বাইরে গিয়ে নিজেকে নিরাপদ জায়গায় নেওয়ার। গুরুজি তোমাকে একটা বড় সতর্কবার্তা দিচ্ছেন। এখন তোমাকে না বলতে শিখতে হবে, কারণ বন্ধু তোমার না বলাটা জানে না। মানুষ তোমাকে বারবার ব্যবহার করছে, বারবার তোমার কাজ খারাপ হচ্ছে, তোমার অবস্থা খারাপ হচ্ছে, আর তুমি পস্তাও আমার সময় নষ্ট হয়েছে, তুমি একদম শূন্য।
তোমরা বারবার পেছাতে থাকবে, ধার দিয়ে আমার টাকা নষ্ট হয়েছে, কিন্তু এবার আর চলবে না। তোমার খুব সতর্ক থাকতে হবে, কারণ মঙ্গল তোমার জীবনে বড় পরিবর্তন আনছে। কিছু মানুষ তোমার জীবনে আসবে যারা তোমার সুযোগ নিতে চাইবে, কিছু মানুষ তোমার জীবনে আসবে যারা তোমাকে ক্ষতি করবে, তোমার অনুভূতিকে আঘাত করবে, তোমার হৃদয় ব্যথিত করবে। কিন্তু তোমার নিজের ওপরে বিশ্বাস রাখতে হবে যে তুমি একা নও, তোমার সঙ্গে ঈশ্বর আছেন এবং তিনি কখনও তোমাকে ছেড়ে যাবেন না। যেমন মহাভারতের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ তোমার পাশে ছিলেন। কৃষ্ণ একদিকে পুরো নারায়ণী সেনাবাহিনী নিয়েছিলেন আর অন্যদিকে নিজের উপর ভরসা করেছিলেন। তখন দুর্যোধনের মাথায় শুধু একটা প্রশ্ন ঘুরছিল, ভোট প্রথমবারই তো অর্জুনের গাধে পড়েছে, যদি সে পুরো সেনাবাহিনী চাই নেয় তাহলে আমি যুদ্ধ কিভাবে জিতব? কিন্তু অর্জুন পুরো সেনাবাহিনী ফিরিয়ে দিয়ে সরাসরি ভগবানের পায়ে মাথা টাকালেন। হে মাধব, যদি তুমি আমার পাশে থাকো তাহলে আমার এত বড় সেনাবাহিনীর দরকার নেই, আমি একাই জয়ী হব। তখন দুর্যোধন হয়তো খুশি হয়েছিল, কিন্তু পরবর্তীতে তারই পতন হল। আর শুধুমাত্র ভগবানের সঙ্গ বেছে নেওয়ার কারণে অর্জুন পেয়েছিল মহাভারতের মতো মহাযুদ্ধে বিজয়।
তাই একটু ভাবো, তুমি নিজেই ভাবো, তুমি তো তোমার জীবনে সাধারণ যুদ্ধটাই লড়ছ। যদি তুমি ঈশ্বরের সঙ্গ পছন্দ করো, সবাইকে পাশে সরিয়ে দিয়ে ঈশ্বরের উপর নির্ভর করো, তাহলে তুমি ওদের তোমার সারথি বানিয়ে তোমার জীবনের যুদ্ধ খুব সহজেই জিততে পারবে। কথা হোক টাকা পয়সার, ব্যবসার, চাকরির বা পরিবারের যে কোনো সমস্যার, সব জায়গায় তুমি তাৎক্ষণিক পরিবর্তন দেখতে পাবে। কারণ প্রত্যেক মানুষই তাই হতাশ হয় যে আমার সমস্যা অনেক বড়, আমার জীবনে দুঃখ কষ্ট অনেক। কিন্তু কখনো কি তোমার নিজের সমস্যার কাছে বলেছ যে আমার সাথে যে ওপরে দাঁড়িয়ে আছেন তিনি তোমার থেকেও লক্ষ গুণ বড়, তোমাকে তার থেকে ভয় পেতে হবে না? তখন তোমার মধ্যে একটা আত্মবিশ্বাস জাগবে, কিন্তু মঙ্গল তোমার ওই আত্মবিশ্বাসকে অহংকারে পরিণত করবে। নভেম্বর মাসে ছোট ছোট সুখের কথা বলছি, তোমার জীবনে বড় বড় অহংকার আসবে, অন্যদের প্রতি হীনমন্যতা আসবে, এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যেখানে তুমি কারো উপর হাসবে, তার দারিদ্র্যের উপর হাসবে, তার ছোট ছোট কাজের উপর হাসবে। সেখানে মঙ্গল তোমার আত্মবিশ্বাসকে অহংকারে পরিণত করবে, সব কিছু বদলে যাবে। আর ওদিকে শনির পরীক্ষায় তুমি সফল নাও হতে পারো। তাই এক এক ধাপ খুব বুদ্ধিমত্তার সাথে এগিয়ে নিতে হবে। আর যে মেয়েটা তোমার জীবনে সহায়ক হিসেবে আসছে তাকে বুঝতে হবে, কারণ এই সময় অনেক বড় পরিবর্তন নিয়ে আসছে। শনির পরীক্ষা, রাহুর নজর আর মঙ্গলের প্রভাব তোমার জীবনে নভেম্বর মাসে এক নতুন রূপ দেবে, এক নতুন পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে। আর এবার এমন কিছু হবে যে তোমার জীবন চিরদিনের জন্য বদলে যাবে। শুধু একটা জিনিস খেয়াল রেখো, তোমার সময় খুবই মূল্যবান, এই সময় হাতছাড়া করো না।
নভেম্বর মাসেই যদি তুমি তোমার কাজে মনোযোগ দাও, যদি তুমি এখানে ওখানে মন না দিয়ে কঠোর পরিশ্রম করো, তাহলে ভালো টাকা আসার সম্ভাবনা আছে। পরিশ্রমের ফল তৎক্ষণাৎ মিলবে, কারণ রাজকীয় যোগ তৈরি হচ্ছে। পুরানো সব ফিরে আসছে, সব ঋণ শোধ হবে এবং নভেম্বর মাসে তোমার জীবনে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। শেষ যাত্রার প্রস্তুতি নাও, কারণ এখন যে পরীক্ষা আসবে তাতে তোমাকে তাড়াতাড়ি উত্তর দিতে হবে। তোমাকে এতটা খেয়াল রাখতে হবে যেন আমার টাকা নিয়ে কোনো রাগ না করে। তোমাকে এটা মাথায় রাখতে হবে যে আমি যা করছি সেটা আমাকে ভাগ্যক্রমে মিলেছে। অনেকবার দেখা যায় মানুষের কাছে কাজ থাকলেও তারা সেই কাজের কদর করে না। আসলে বলতে গেলে বেকারত্বের একটা বড় সমস্যা তৈরি হয়েছে। কিন্তু কিছু মানুষ যাদের কাছে কাজ আছে তারা তাদের কাজকে সবসময় বোরিং মনে করে, আর তখনই তাদের জীবনে সমস্যা আসতে শুরু করে। তোমার যা কিছু মিলেছে তার মূল্য বুঝতে হবে, সেটা কাজ হোক বা পরিবার হোক। এমনকি তুমি প্রতিদিন যেভাবে শ্বাস নাও তারও একটা গুরুত্ব আছে। তুমি তো আছো, তাই তার জন্য তোমার উচিত ঈশ্বরকে ধন্যবাদ দেয়া। মাঝে মাঝে আমরা জীবনে এই জিনিসটা বুঝতে পারি না, কিন্তু যখন পাহাড়ের উঁচু চূড়ায় পৌঁছাই, যেখানে অক্সিজেন কম থাকে আর শ্বাস নিতে কষ্ট হয়, তখনই শ্বাসের আসল মূল্য বুঝতে পারি, এক এক ফোঁটা বাতাসের কদর বুঝতে পারি, আর তখনই ঈশ্বরকে মন থেকে ধন্যবাদ জানাই।
আসলে যা পেয়েছি তার কখনোই যথেষ্ট সম্মান দিতে পারিনি আমরা, কিন্তু এখন সময় এসেছে নভেম্বর মাসে কৃতজ্ঞতা প্রকাশ করার, অর্থাৎ যা পেয়েছি তার জন্য কৃতজ্ঞতা জানানোর। কারণ বড় বড় মানুষ বলেছে এই কথা, যারা নিজে অনুভব করেছে সত্যিই যেই মানুষ তার জীবনের ছোট ছোট ব্যাপারে ঈশ্বরকে ধন্যবাদ দেয়, তাদের জীবনে অবাক করা পরিবর্তন ঘটে। যেমন ধরো, তুমি যখন খাচ্ছ, খাওয়ার পর ঈশ্বরকে ধন্যবাদ দাও, হে ঈশ্বর, এত সুন্দর খাবার দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। পুরো দিন কোনো না কোনো সময়ে যদি কারুর সাহায্য করার সুযোগ পাও, তখন তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাও। তোমার কাছে যদি কোথাও থেকে কোনো ভালো পরামর্শ আসে বা তোমার কোনো কাজ সেরে যায়, তখন ঈশ্বরকে কৃতজ্ঞতা প্রকাশ করো। এর ফলে তোমার জীবনে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসবে। এই নভেম্বর মাসে দেখা হবে, কারণ জীবন এখন পরিবর্তনের মোড়ে দাঁড়িয়েছে। এখন তোমার হাতে আছে তুমি তোমার নৌকা কি তীরে লাগাবে নাকি আবার ঝড়ে আটকে যাবে। ভুলেও ভুল পথে পড়ো না, ভুলেও কারুর হাতের নিচে অপমান সহ্য করো না, কারণ তোমার মনে হয় আজ তুমি কথাটা ভুলে যাচ্ছ, কিন্তু সেই মানুষ বছরের পর বছর তোমার কথা মাথায় রেখে থাকে। সাথে সাথে গুরুজি তোমাকে বোঝাতে চান যে এটা সময়ের ব্যাপার, সময় সবারই আসে, তোমার সময় এসেছে বা আসতে চলেছে,
কিন্তু তোমাকে তোমার সময়টা সঠিকভাবে ব্যবহার করতে হবে, কারণ শনির কারণে তোমার জীবনে টাকা বর্ষিত হবে। রাহু তোমায় খ্যাতি দেবে আর মঙ্গল তোমার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দেবে। কিন্তু পুরো মানুষ হওয়ার পর অনেকেই নিজেকে বড় অহংকারী করে তোলে, সেটা করো না। অন্যদের ছোট ভেবো না। আর কিছু পরামর্শ গুরুজি পরের ভিডিওতে বলবেন, ওগুলো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, তোমার অনেক কাজ এগিয়ে যাবে। গুরুজি তোমাকে বলতে চাইছেন, টাকার ব্যাপারে তোমার ভাগ্য সবসময় একটু অসম্পূর্ণ ছিল। তুমি যা চেয়েছ তা একদমই একসাথে পাওয়া যায়নি, একটু অপেক্ষা করতে হয়েছে তোমাকে, কিন্তু এই অপেক্ষাটা পরে তোমায় অনেক শান্তি দেবে। কিন্তু নভেম্বর মাসের রাজসিক যোগ তৈরি হচ্ছে, যার কারণে তুমি যেখানে মাত্র হাত রাখবে সেটাই তোমার হয়ে যাবে। তোমার যে ইচ্ছা থাকবে তা দ্রুত পূরণ হবে। তবে তিনটে জিনিসের খেয়াল রাখতে হবে। প্রথমত, যা যখন পাও তখনই নিয়ে নাও, কোনো কাজ কালকে ফেলে রাখো না। দ্বিতীয়ত, কাউকে কিছু বলার থাকলে সঙ্গে সঙ্গে বলো সেটা, ও কালকে ফেলে রাখো না, না হলে ফলাফল বদলে যেতে পারে। আর তৃতীয়ত, গুরুজি তোমাকে বলতে চাই, কখনোই নিজের কাছের মানুষদের সাথে ছোটখাটো কোনো ঝগড়া করো না, আর ধূমপান থেকেও দূরে থাকতে হবে, না হলে রাজসিক যোগে তোমার কোনো লাভ হবে না। ধূমপান করা মানুষরা নিজেদের রাহুকে নষ্ট করে ফেলে এবং রাহু তাদের রাত দিন শুধু নেতিবাচক ফলই দেয়। এই কথা তুমি বুঝে গেলে শুধু লাভই লাভ হবে। সবচেয়ে প্রথম যে উপায়টা আমরা তোমাকে বলতে চাই সেটা হলো, তোমার সব পরিস্থিতিতেই লাভ হবে। তাই তোমার বাড়ির মূল দরজায় ঘোড়ার নখ লাগিয়ে রাখতে হবে, আর সাথে সাথে প্রতি শনিবার 7টা মরিচ এবং একটা লেবু দরজার উপরে ঝুলিয়ে রাখতে হবে।
এতে সব ধরনের খারাপ প্রভাব, তন্ত্রমন্ত্র ভাঙা, আপনার বাড়িতে কোনো খারাপ ফল পড়ে না। যারা মানুষের জীবনে টাকা আটকে আছে আর আসছে না, তাদের শুধু এটা করতে হবে যে প্রতিদিন দুধ মিশ্রিত জল শিবলিঙ্গে অর্পণ করতে হবে এবং মন্ত্র পাঠ করতে হবে, ওম সোমেশ্বরায় নমো। এতে তাদের কুণ্ডলীর চন্দ্র শক্তিশালী হয়। এর ফলে টাকার আগমনের পথ খুলে যায় এবং ধীরে ধীরে মানুষ অনেক ধনী হয়ে ওঠে। পাশাপাশি প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে হবে। এতে মানুষের মঙ্গল ঠিক থাকে, মঙ্গল ওর ওপর বেশি প্রভাব ফেলে না, তাই রাগ কম আসে। সাথে সাথে অহংকারও মানুষটার মধ্যে থাকে না, কারণ ওর ওপর হনুমানজির করুণা থাকে। আর হনুমানজির করুণা কিয়েসের ওপর পড়ে, ওই মানুষ অহংকার থেকে মুক্ত হয় আর প্রভু শ্রীরামের ভক্তিতে মগ্ন হয়ে যায়। আর আজকের ভিডিও তোমারও যদি ভালো লাগে থাকে তাহলে দেরি না করে এখনই লাইক দিতে ভুলো না, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপতে একদম ভুলে যেও না।